ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক দুঃসংবাদ পাচ্ছেন হাসিনা পরিবারের সদস্যরাও। সবশেষ বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলের পরিচালকের পদ হাতছাড়া হবার ঝুঁকিতে রয়েছেন শেখ হাসিনার কন্যা Saima Wazed. Health Policy Watch জানিয়েছে, তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছে WHO. পুতুল নামে পরিচিত saima wazed তার মায়ের শাসনামলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে নিয়োগ পান। তবে তার মধ্যস্থতায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে কাজ করতে চায় না বাংলাদেশ, এমন অনাস্থা জানিয়ে সংস্থাটির কাছে চিঠি পাঠিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার।
আজকে ঘন্টার ভেতর এই বিষয়ে তারা কি আর্জেন্ট অ্যাকশন নিচ্ছে সেটাও যেন আমাদেরকে জানায়।
গত বছরের ৩০ অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিল, যেহেতু সাইমা ওয়াজেদের বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে এবং তার পরিবার জুলাই আগস্টে গণহত্যার সাথে জড়িত, সে কারণে তার সঙ্গে কাজ করা সম্ভব নয়।
আজকে তাদের তারা ইনভেস্টিগেট করছে, সেক্ষেত্রে যেটা হয় যে তার মাধ্যমে তো আমাদের কাজ করার কোনো প্রশ্নই উঠে না। তো সেই জন্য যেটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে WHOর সাথে সরাসরি কাজ করতে।
সরকারের ওই চিঠির পর ধারণা করা হচ্ছিল হয়তো পদ হারাতে পারেন শেখ হাসিনার মেয়ে। অবশেষে ৯ মাসের মাথায় তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়ে দিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানম গেব্রেয়াসাস ইমেইলের মাধ্যমে সংস্থার কর্মীদের বিষয়টি জানিয়েছেন। নোটিশে বলা হয়, ১১ জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে থাকবেন saima wazed. তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে সংস্থার সহকারী পরিচালক ডক্টর ক্যাথারিন বুহেমকে। ২০২৪ সালের ২৩ জানুয়ারি বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্বাহী বোর্ডের ১৫৪তম অধিবেশনে সাইমা ওয়াজেদকে WHOর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের জন্য পরিচালক নিযুক্ত করা হয়। ভারতের নয়াদিল্লির আঞ্চলিক অফিসে থেকে দায়িত্ব পালন করছিলেন তিনি। অভ্যুত্থানের মুখে পালিয়ে গিয়ে একই শহরে অবস্থান করছেন তার মা শেখ হাসিনাও। টানা ১৫ বছরের শাসনের পর গত ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনার সরকারের। হত্যাসহ বিভিন্ন অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কয়েকশো মামলাও হয়েছে। তার বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অবৈধ সম্পদ অর্জন ও আর্থিক অনিয়মের ঘটনায় অভিযুক্ত হয়েছেন হাসিনা পরিবারের অন্য সদস্যরাও। ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে পুতুল ও ভাগ্নে রাদওয়ান সিদ্দিকের বিরুদ্ধে তদন্তে নেমেছে আর্থিক গোয়েন্দারা। তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, হিসাব জব্দ হয়েছে পুতুলের সূচনা ফাউন্ডেশনেরও। শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার ব্যাংক লেনদেনও তদন্ত করা হচ্ছে। এরই মধ্যে জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে পুতুলের বিরুদ্ধে দুটি মামলা করেছে দুদক।
Sheikh Hasina ক্ষমতা হারানোর পর বিপদের মুখে পড়েছেন ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকও। দুর্নীতির একাধিক অভিযোগে বাংলাদেশে তদন্ত শুরুর পর সমালোচনার মুখে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টারের পদ ছাড়তে হয় তাকে। ওই পদে থেকে আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্ব পালন করছিলেন Tulip Siddiq. Noor Mohammad, Star News.